আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আর একটা আমি প্রিসেট রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকে আপনারা ভিডিও থাম্বনেলে যেই ফাইলটা দেখছেন MS মেহেদির কররা, তো এই ফাইলটাই আমি আজকে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাইলটা একদম প্রিমিয়াম প্রিসেট ফাইল। তো এই ফাইলটা আপনারা নিতে চাইলে একটু কষ্ট করা লাগবে। তো মোবাইল স্ক্রিনে 2 সংখ্যা করে 3 বা 6 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া হবে। তো আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নিতে হবে, নাহলে আপনারা জিপ ফাইলটা আনজিপ করতে পারবেন না। আর জিপ ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো আরেকটা কথা ফ্রেন্ড, আমি আগেই বলছি যে আমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করবেন না আর কমেন্ট করবেন না, লাইক করবেন না, আমি কিন্তু এরকম পার্সোনাল পেড ফেক একদম ফ্রিতে দেবো না। তো যারা যারা চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন আর গিয়ে কমেন্ট করবেন নেক্সট কোন টপিকের ভিডিও আনবো। তো আজকে আমি আপনাদেরকে দেখা দেবো কীভাবে আপনারা লাইটরুমে ইম্পোর্ট করবেন ফাইলটা আর কীভাবে আপনারা জিপ ফাইল থেকে আনজিপ করবেন। তো আবারও আমি বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। তো 2 সংখ্যা করে 3 বা 6 সংখ্যার পাসওয়ার্ডটি মোবাইল স্ক্রিনে দেখানো হবে কিছুক্ষণ পর পর। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম প্রিসেট রিলেটেড পেড প্রিসেট একদম ফ্রিতে নিতে চাইলে। আর যারা কিনা একদম প্রিয় প্রফেশনালভাবে কালার এডিটিংটা আগে ফেসের কাজটা শিখতে চান তারা এমন মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক দিতে পারেন। তো আমি কিন্তু অল্প কিছু টাকায় আপনাদেরকে ফেসের কাজ আর কালার এডিটিং একদম প্রফেশনালভাবে শিখিয়ে থাকি। তো যারা যারা শিখতে চান অবশ্যই মোবাইল স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার নক দিতে পারেন। তো চলুন আর কথা না বলি আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে দেখা দেবো কীভাবে আপনারা লাইটরুমে ইম্পোর্ট করবেন আর কীভাবে জিপ ফাইলটাকে আনজিপ করবেন। তো গাইস, আমরা কিন্তু বরাবর মতন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আমার মোবাইল স্ক্রিনে একটা অ্যাপস JRCver। তো আপনারা জিপ ফাইলটা আনজিপ করার জন্য কিন্তু এই JRCver অ্যাপটা লাগবে। তো আপনারা ফার্স্টে বললে এই অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন, না আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন JRCver অ্যাপসটা। তো এই অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ওপেন করে নিলাম। তো আপনারা ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে ডাউনলোড ফোল্ডার। তো আমি ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর আপনারা যে ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করছেন ওই ফাইলটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমি যে কোনো একটা ফাইল দিয়ে এখন আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা আনজিপ করবেন। তো আমি ওই ফাইলটা আপনারা দেখাই দিতেছি কীভাবে আনজিপ করা লাগবে। তো আমি একটা ফাইল আপনাদের এখান থেকে নিতেছি, তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। তো আমি এই ফাইলটা দিয়ে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা খুব সহজে আনজিপ করবেন। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাইলটা। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফাইলের উপরে ক্লিক করবেন, যে ফাইলটা ডাউনলোড করবেন ওই ফাইলটা কিন্তু এখানে থাকবে। তো ফাইলের উপরে ক্লিক করার পর এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনার 6 সংখ্যা পাসওয়ার্ড হবে আর 2 সংখ্যা করে তিনবার কিছুক্ষণ পর পর 6 সংখ্যার পাসওয়ার্ডটি দেখানো হবে মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো মোবাইল স্ক্রিনে 6 সংখ্যা পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ওকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে টিক মার্ক দিতে হবে।
তো তারপর আপনারা রিফ্লেক্সে দেওয়ার পর ওকেতে দিবেন, ফাইলটা কিন্তু আনজিপ হয়ে যাবে। তো এখন দেখা যাবে আপনারা লাইটরুমে ফাইলটা খুব সহজে ইম্পোর্ট করবেন। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, লাইটরুম অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি লাইটরুম অ্যাপটা ওপেন করে নিলাম। তো লাইটরুম অ্যাপটা ওপেন করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রিসেট, তো আপনারা এখানে প্রিসেটে ক্লিক করবেন। তো প্রিসেটে ক্লিক করার পর আপনাদের কী করতে হবে, উপরে দেখতে পারবেন যে থ্রি ডট, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। তো তারপরে কী করবেন, ইম্পোর্ট প্রিসেট আছে, তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট প্রিসেট, তো এখানে ক্লিক করবেন। তো ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করার পর আপনারা উপরে দেখছেন থ্রি লাইন, তো আপনারা থ্রি লাইনে ক্লিক করেন। তারপর ডাউনলোড আসছে, ডাউনলোড ফোল্ডারে ক্লিক করেন। তো ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর আপনাদের ফাইলটি কিন্তু এখানে থাকবে, যে ফাইলটা আপনারা আনজিপ করছেন জেআরসি বার অ্যাপস থেকে, ওই ফাইলটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা, আমি এই ফাইলটা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। ফার্স্টে আপনারা ফাইলটা যেটা আনজিপ করবেন ওই ফাইলটা এখানে থাকবে। তারপর এখানে ক্লিক করার পর এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, উপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সিলেক্ট হলে ক্লিক করবেন। আপনারা সিলেক্ট হলে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট, তো সিলেক্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের যে ফাইলটা, ওই ফাইলটা কিন্তু লাইটরুমে ইম্পোর্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ফাইল কিন্তু আপনার ইম্পোর্ট হয়ে গেছে। তো ফ্রেন্ড চলুন আমরা দেখে নেই আমাদের প্রিসেটগুলো কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটি প্রিসেট। তো এরকম হাই কোয়ালিটি প্রিসেট একদম ফ্রিতে নিতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন নেক্সটে কোন টপিকের ভিডিও আনবো। তো দেখতেছেন কত হাই কোয়ালিটি প্রিসেট, তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা। তো ফ্রেন্ড আমি আরেকটা কথা বলতে বলে গেছিলাম, তো মোবাইল স্ক্রিন যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওটার ভিতরে দেখানো হচ্ছে আপনাদের ফেস স্মুথ কীভাবে করবেন, কালার গ্রেডিং কীভাবে করবেন, আর কীভাবে হাই কোয়ালিটিভাবে টেক্সচার বানাবেন, আর গিয়ে আপনাদের স্নেক শেপ দিয়ে কীভাবে ফেসটাকে তেল তেলাভাবে একটা অ্যাকশন বানাবেন। তো যারা যারা এই ভিডিওটা মিস করছেন তারা আমার কমেন্ট বক্সে পিন করা আছে লিঙ্কটা ভিডিওর, তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে আসতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু পেইড কাজ যা আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে, তো যারা যারা এই ভিডিওটা মিস করছেন তো তারা কমেন্ট বক্সে থেকে আপনারা ভিডিওর লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি আশা করি আপনারা ভিডিওটা দেখে আসবেন। তো এটার ভিতরে কিছু পার্সোনাল কাজ যা শেয়ার করা হয়েছে, তো এরকম পেইড কাজ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।